আজকে কথা বলবো কান্নাডা ইন্ডাস্ট্রির সবচেয়ে সেরা দশটি সিনেমা ও তাদের ইনকাম সম্পর্কে। লিস্টে দশ নম্বরে রয়েছে সিনেমা ম্যাক্স। সিনেমাটি বাষট্টি কোটি রুপি ইনকাম করতে সফল হয়। ভিডিওর এই পর্যায়ে আপনি কমেন্ট করেন লিস্টের এক নম্বর সিনেমা কোনটা। নয় নম্বর সিনেমাটি মাঙ্গারু মেল। সিনেমাটি সত্তর থেকে পঁচাত্তর কোটি রুপি ইনকাম করতে সফল হয়। আট নম্বরে রয়েছে রাজকুমার। সিনেমাটি পঁচাত্তর কোটি রুপি ইনকাম করতে সফল হয়। সাত নম্বরে রয়েছে কাটিরা। সিনেমাটি একশো কোটি রুপি ইনকাম করতে সফল হয়। ছয় নম্বরে রয়েছে সেভেন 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 চার্লি। সিনেমাটি একশো পাঁচ থেকে একশো পনেরো কোটি রুপির মতো ইনকাম করতে সফল হয়। লিস্টের পাঁচ নম্বরে রয়েছে জেমস। সিনেমাটি একশো একান্ন কোটি রুপি ইনকাম করতে সফল হয়। চার নম্বরে রয়েছে বিক্রান্ত রোনা। সিনেমাটি একশো উনষাট থেকে দুইশো দশ কোটি রুপির মতো ইনকাম করতে সফল হয়। তিন নম্বরে রয়েছে kgf চ্যাপ্টার ওয়ান। সিনেমাটি দুইশো পঞ্চাশ কোটি রুপির মতো ইনকাম করতে সফল হয়। দ্বিতীয় স্থানে রয়েছে কান্তারা। সিনেমাটি চারশো থেকে চারশো পঞ্চাশ কোটি রুপি ইনকাম করতে সফল হয়। এক নম্বরে রয়েছে kgf চ্যাপ্টার টু, দুইশো কোটি থেকে এক হাজার দুইশো পঞ্চাশ কোটি রুপির মতো ইনকাম করতে সফল হয়।